হ্যালো এভরিওয়ান, এর আগের ভিডিওটা দেখেছিলে পার্ট 1, তো আমি আবার পার্ট 2 নিয়ে চলে আসছি। তো আমরা ফাইনালি বুদ্ধ মন্দির সামনে চলে আসছি। আর এই পাশে কাঞ্চনজঙ্ঘাটা না খুব ভালো করে দেখা যাচ্ছিল, মানে ভিউটা খুব সুন্দর ছিল। তো তারপর আমি নিচে যাচ্ছি, মানে বুদ্ধ টেম্পলের দিকে। আর এদিকে আমি বলছিলাম আমাকে চশমাটা পরে কেমন লাগছে, আমি খুব একটা চশমা পরি না, তো তাই বলছিলাম। তো তারপর আমরা নিচে নামছিলাম। আর এদিকের ওয়েদারটা খুব একটা ঠান্ডা ছিল না, বাট আমার তবুও ঠান্ডা লাগছিল। আর এদিকে আমি সবাইকে বলছিলাম কেউ আগে আসবি না, কারণ আমি ভিডিও বানাবো বলে, তো কেউ এদিকে আসেনি আগে। তারপর আমি নিচে চলে যাচ্ছি বুদ্ধ টেম্পলের দিকে। আর হ্যাঁ, আমার ভিডিও করতে করতে তো আমি ভুলেই গেছি এখানে বুদ্ধ টেম্পলে ক্লিপ নেব বলে, তো আমি এখানে ভিডিও বানিয়ে নিলাম। তারপর আমরা সবাই মিলে চলে যাই Darjeeling-এ। এখানে আসতেই প্রথমত আমরা টিকিট কেটে নিলাম সবাই মিলে। আর হ্যাঁ, এখানকার জায়গাটা না খুবই সুন্দর ছিল। তারপর আমরা ভেতরের দিকে যাচ্ছি। আর এদিকের ভিউটা না আরও বেশি সুন্দর ছিল, Darjeeling-এর পাশ থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘাটা। তারপর আমি এই সাইডে চলে যাই কিছু ভিডিও বানাবো বলে। তারপর আমি ভিডিও বানিয়ে নিলাম এখানে। তারপর আমরা এদিকে চলে আসলাম Darjeeling-এর পাশে কিছু ফটো তুলবো বলে। তারপর এখানে ফটো তোলা কমপ্লিট হয়ে আমরা চলে গেলাম একজনের সাথে দেখা করতে। আর সেটা কে বলো তো, তোমরা কিন্তু সবাই চেনো, আমাদের Anuraaj দাদা। তো ওখানে গিয়ে আমাদের Anuraaj দাদার সাথে দেখা হয়ে গেল, হাইও করে দিল আমার ব্লগে। আর এই ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট পার্টে। Bye bye.